সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আক্কাস আলী, আমার YouTube channel BD grains news 24 যারা দেশ ও প্রবাস থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
হ্যাঁ, কি খবর বড় ভাই?
সুপ্রিয় দর্শক মণ্ডলী, হ্যাঁ ভাই ভালো পান নাই।
আমি নেটে পাইনি আপনাকে একদিনও। না,
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি আজকে হলো গিয়ে 5 January 2025 রোজ রবিবার এই মুহূর্তে অবস্থান করছি পাবনার আতাইকুলার হাটে।
আদায়গুলা
আজকে আতাইকুলা হাটে রসুন কত কি দামে ক্রয় বিক্রয় হয়েছে তা জানিয়ে দেবো।
এই যে রসুন আনেছি হাটে। রসুন ধরেন কে ছোট
রসুন
কত করে করছে?
রসুন, এটা ছোট 6000, 6500।
এটা 6000 টাকা ছোটটা,
এটাই বাজার, এত বাজার বাড়ছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা কত কয়?
এটা 8000।
একটু ধরেন 8000, 8500 এরকম।
আজকে আমদানি কম নাকি?
ঠিক আছে, হ্যাঁ কম।
মালের দামই বেশি আছে।
এখন আস্তে আস্তে আর কিছুদিন গেলে নতুন উঠবে।
আর মালের দামও বেশি, আমদানি কমে গেছে। আর কতদিন থাকবি? এই এক বছরের শেষ না, বছরের শেষ। দেখি এদিকে কি দামে বিক্রি হচ্ছে। কত কয় দাম ভাই?
9000।
9000 করছে। দাম মনে হয় বাড়তি না কিছুটা, অনেকটাই ভালো বাজার।
একটু বাড়তি।
এই যে এটা হচ্ছে আড়ত, পিছনে আড়ত, এই যে আড়তে সব ব্যাপারীরা কিনে রাখছে। ভাইটা কত কইছে?
আমার কত?
200 কম কইছেন।
9-200 কম কইছে। আচ্ছা, কোয়ালিটি অনেক ভালো, 9-200 কম। এটা দেখছেন আতাইকুলার হাট, রসুন হাট। যারা রসুনের ব্যবসার সাথে জড়িত, রসুন পেঁয়াজের ব্যবসার সাথে জড়িত, অবশ্যই আতাইকুলা হাটে আসবেন। প্রচুর পরিমাণে আতাইকুলা হাটে রসুনের আমদানি হয়। আসসালামু আলাইকুম। কত দাম বলছে ভাই?
এটা 8500 বলতেছে।
8500। আর এটা 9000 করছে। এটা একটু কোয়ালিটি ভালো, তাই না?
এটা গাছ জ্বালায় নাই।
গাছ জ্বালাই নাই। হ্যাঁ, আপনারটা কত বলছে? 8.5। যাই হোক, বাজার টান আছে, তাই না? ভালো বাজার। তো রসুনের আমদানি একটু কমে আইছে, কিছুটা কমে আইছে, তবে কেনা বেচাও শেষের দিকে হয়ে গেছে, তাই না? কেনা বেচাও হয়ে গেছে, তবে রসুনের বাজার ভালো। মন করা 1000 টাকা বাড়তি, গত 10-15 দিন আগের থেকে 1000 টাকা বাড়তি। আসসালামু আলাইকুম। কত দাম বলে?
আমারটা 8500 কইছি।
8500। দাম একটু বাড়তি, তাই না? একটু বাড়ছে। যাই হোক, একবারে কমে যাচ্ছিল, সে তুলনায় এখন বাজারটা ভালো আছে। এই যে পিছনে দেখছেন, এই যে আড়ত, এই যে পিছনে যে ব্যবসায়ী ভাইরা রসুন পেঁয়াজ কিনে গাদি করে ফেলছে, রসুন কিনছে। এটা রসুনের হাট। যারা পেঁয়াজ রসুনের ব্যবসা সাথে জড়িত আছেন, আমার এই চ্যানেলটি মূলত বিজনেস চ্যানেল। আমি হাটবাজারের বিভিন্ন কৃষিজাত পণ্যের প্রতিবেদন করে থাকি। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা বিভিন্ন তথ্য জানতে চান অবশ্যই আমার নাম্বারে কল দেবেন। আমার নাম্বার 018570958। 3টা থেকে রাত 10টার মধ্যে কল দিবেন। সকালে কল দেবেন। সকালে আমি ব্যস্ত থাকি এরকম প্রতিবেদনে, বিভিন্ন হাটের প্রতিবেদন নিয়ে। আপনারা যে সহযোগিতা চান, যে তথ্য জানতে চান, আমার সাধ্য অনুযায়ী আমি আপনাদের জানানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা দেশের বিভিন্ন অঞ্চল থেকে ভিডিওটা দেখছেন তারা কি ধরনের ব্যবসার সাথে জড়িত আছেন এবং কি ধরনের কি কি পণ্য ক্রয় করতে চান, কি কি পণ্য বিক্রয় করতে চান তা কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। আপনাদের ক্রয় বিক্রয়ের কাজে আমি আমার সাধ্য অনুযায়ী সহযোগিতা করবো ইনশাল্লাহ। যারা আমার এ ধরনের ভিডিও নিয়মিত পেতে চান অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক, শেয়ার, কমেন্টস করে চ্যানেলটি প্রমোট করবেন। ওয়ালাইকুম আসসালাম। রফিকুল ইসলাম রতন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
বাজার কি আজ?
দাম দাম এখন আমরা আবার দাম জিনিস কিনবে।
আজ হচ্ছে 9, 9:30।
9, 9:30, বাজার খালি বাড়তেইছে।
হ্যাঁ, বাড়তিছে দাদা।
আচ্ছা, একটু সামনে আসেন, নাম্বারটা বলেন।
হ্যাঁ, 01714 90 22 23।
আচ্ছা আচ্ছা, সুপ্রিয় দর্শক মূল্যে দেখলেন আমাদের রফিকুল ইসলাম রতন ভাই। যারা ভাইয়ের সাথে যোগাযোগ করতে চান নাম্বারটা বলছে, যোগাযোগ করবেন। রসুন পেঁয়াজ ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে আপনাদের সার্বিক সহযোগিতা করতে পারবে ভাই। আচ্ছা ভাই, আপনার সঙ্গে আমার একটু পার্সোনাল আলাপ আছে, হ্যাঁ, আমি এই ভিডিওটা শেষ করে আপনার সাথে কথা বলছি।
জি জি জি।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী,
খিদে লাগেছে।
এই দেখলেন আজকের আতাইকুলার হাট। আতাইকুলার হাট সপ্তাহে কয়দিন বসে ভাই?
হ্যাঁ, দুই দিন, সপ্তাহে 2 দিন, রবিবার আর বুধবার।
2 দিন। কি কি বার? রবিবার আর বুধবার। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা দেশের বিভিন্ন জেলা থেকে এই হাটে আসতে চান অবশ্যই সকালে আসবেন। এখানে সপ্তাহে 2 দিন হাট বসে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি আড়তের কিছু দৃশ্য দেখাচ্ছি। এটা আড়তে এই যে বেচা কেনা হয়েছে, অনেক ব্যাপারী এখানে কিনে রাখছে। তো আজকের বাজারটা জানতে পারলেন। বাজার, রসুনের বাজার 1 থেকে 1-1.5-2 হাজার টাকা বর্তমানে, গত 10-15 দিনের তুলনায় বেশি। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ এখানেই রাখছি, ধন্যবাদ।